বন্ধুরা, অবশেষে বৃষ্টির খবর। তীব্র তাপপ্রবাহের মধ্যেই ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। তবে ঠিক কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাপপ্রবাহ নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর কি জানিয়েছে, দক্ষিণবঙ্গে ঠিক কোন সময় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটেই জানিয়ে দেব। বন্ধুরা, এই মুহূর্তে ক্রমশ ঊর্ধ্বমুখী রয়েছে তাপমাত্রা। দক্ষিণবঙ্গে তীব্র তাপপ্রবাহে বিপর্যস্ত জনজীবন। আজ বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান এই পাঁচটি জেলার জন্য তাপপ্রবাহের কমলা সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। এই আবহে একটাই প্রশ্ন, স্বস্তির বৃষ্টি কবে? চাতকের মতো বর্ষণের অপেক্ষায় সাধারণ মানুষজন। গতকালই গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জন্য তাপপ্রবাহের রেড অ্যালার্ট জারি করেছে আইএমডি। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী তিন দিনে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। আগামীকাল শুক্রবার তাপপ্রবাহের লাল সতর্কবার্তা রয়েছে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে। তাপপ্রবাহের কমলা সতর্কবার্তা রয়েছে হুগলি, বীরভূম, দুই চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমানে। শুক্রবার থেকে সোমবার পর্যন্ত উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হুগলি, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমান এবং বীরভূমের অধিকাংশ জেলাতেই তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। দক্ষিণবঙ্গে বৃষ্টি নিয়ে কি আপডেট দিল আবহাওয়া দপ্তর? বৃহস্পতিবার থেকে আগামী বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের কোনো জেলায় বৃষ্টিপাতের কোনো সম্ভাবনাই নেই। সামান্য বৃষ্টির পূর্বাভাস নেই দক্ষিণবঙ্গে, অর্থাৎ চলতি এপ্রিল মাসে আর বৃষ্টি হবে না। মে মাসের প্রথমেও বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। তবে মে মাসের দু তারিখে কিন্তু ত্রিপুরা এবং বাংলাদেশের পূর্ব সাইডটায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং চট্টগ্রাম বিভাগে বাংলাদেশের বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওই দিকে আজ এবং আগামীকাল উত্তরবঙ্গের দুই পাহাড়ি জেলায় যেমন দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টি হতে পারে। এছাড়াও উত্তরবঙ্গে আর কোথাও কোনো রকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তিকর বজায় থাকবে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন আগামী বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গে কোনো রকম বৃষ্টির সম্ভাবনা একদমই নেই। বুধবারের পর থেকে সামান্য স্বস্তি মিলতে পারে দক্ষিণবঙ্গবাসীর জন্য, কেননা বুধবারের পর থেকে খানিকটা বৃষ্টি হলেও হতে পারে, আবার না হওয়ার সম্ভাবনাই অনেকটা বেশি রয়েছে। কেননা বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তটি রয়েছে সেটি সম্পূর্ণরূপে বাংলাদেশের দিকেই অবস্থান করছে। যদি এটা বাঁক নেয় বা গতিপথ পরিবর্তন করে তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।